নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan's world আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা ভীষণ হ্যাপি, শেষ পর্যন্ত আমাদের বেনারস যাওয়াটা হচ্ছে। বাপরে বাপ, এই কয়েকদিন ভীষণ টেনশনে ছিলাম। টিকিট কাটা হয়ে গেছিলো, তবে একদম কনফার্ম তবুও হয়েছিলাম না। হ্যাঁ বাবা, তিয়ান আর আমি কনফার্ম হলাম আজকে সকালবেলা যে না সত্যি আমরা যাচ্ছি। তো এই যে ব্যাগটা গোছানোর প্রস্তুতি চলছে তিয়ান। আমরা আগে এখান থেকে শিলিগুড়ি যাব। শিলিগুড়িতে ওখানে একটা দাদা বৌদিদের সঙ্গে মিট করে ওরাও যাবে, দাদা বৌদি আর ওদের বাচ্চা, তো ওদের সঙ্গে আমরা যাচ্ছি।
ওর সঙ্গে মিট করে না।
তো সেখানে একটা ফ্রেন্ডের বাড়িতেও যাব।
মা মা তুমি কি পাগল হয়েছো?
হ্যাঁ বাবা,
ওর সঙ্গে মিট করে না।
হ্যাঁ মিট করে তো। তো সেখানে আমার একটা ফ্রেন্ডের বাড়িও আছে।
খেলনা দিয়ে, খেলনা দিয়ে।
তো ভাবছি শিলিগুড়িতে যাচ্ছি যখন একটু ফ্রেন্ডের বাড়ি থেকেও ঘুরে আসবো। ওটা আমারও ফ্রেন্ড, আর ওর যে বেবিটা আছে সেটা তিয়ানেরও ফ্রেন্ড, সিনবা, তাই না রে বাবু? তো কি কি নিয়েছিস সেটা দেখা, কি কি নিয়েছিস?
ওরা বেবি বড় সিম্বা।
আমরা
আর তোমার খেলনার উপর বসেছিল।
এখন bag গোছাচ্ছি, bag গোছাতে ব্যস্ত। এই যে কি কি নিয়েছিস দেখা ছোট ভাইটার জন্য। তিয়ানের একটা যে ছোট ভাই আছে সেই ভাইটার জন্য নিয়েছে শ্লোক। কি নিয়েছিস দেখা, ওটা উল্টো হলো দেখো। এই যে
এইটা আর এইটা
এটা নিয়েছে তিয়ান ছোট্ট, হ্যাঁ ছোট্ট ভাইয়ের জন্য এটা নিয়েছে।
আর এইটা নিয়ে।
আর তার সঙ্গে কি, এই যে ব্যাটারি, ব্যাটারি নিয়েছে না বাবা? আর কি নিয়েছো, আর কি নিয়েছো সিম্বার জন্য কি নিয়েছো দেখাও।
ও
এই যে সিম্বা, হ্যাঁ নাইস একটা লাঞ্চ বক্স নিয়েছে, তাই না?
নিউ লাঞ্চ। হ্যাঁ দেখবে
খুব সুন্দর লাঞ্চ বক্স। আর কি নিয়েছো দেখো।
নিউ ওয়াটার।
ও নিউ ওয়াটার বটল, এই নিউ ওয়াটার বটলও একটা নিয়েছে।
দেখবে লাঞ্চ বক্সটা খুলে কি?
লাঞ্চ বক্সটা, লাঞ্চ বক্সটা খুলে দেখাবি ফ্রেন্ডদেরকে?
হ্যাঁ
এই একটা সুন্দর লাঞ্চ বক্স নিয়েছে।
দেখানো দরকার আছে
না এখন আর দেখাতে হবে না, এখন ব্যাগটা গোছাই চল।
না, আগে তো
আর জামা কাপড়গুলো সব এখানে রেখেছি তিয়ানের, আগে তিয়ানেরগুলো গোছাবো ভাবছি। এই যে তিয়ানের জন্য আমি ওখানে তো খুব গরম হবে, তো তাই জন্য ভাবছি এমনি নর্মাল হাফ হাতা জামা কাপড় নিয়ে যাব। আর শুধু ওখানে যে মন্দির আছে, আমরা যেহেতু অযোধ্যাতেও যাব আবার ইয়েতেও যাব, ওই বেনারসেও যাব, তো মন্দিরগুলোতে তো ঢুকবো, তো সেই জন্য ভাবছি যে ওর পাঞ্জাবি নিয়ে যাব, যেটা ওই সরস্বতী পুজোয় কিনেছিল ইয়েলো কালারের পাঞ্জাবিটা, সেটাও পরবে ওখানে। আর একটা আছে রেড কালারের, এটা ওর কাকিয়া দিয়েছিল, তো এটাও ভাবছি যে ওখানে বেনারসেও যে মন্দিরগুলো আছে ওখানে ঢুকবো যখন, তো ওখানে পরবে, পসিবল যদি হয় তাহলে।
এই দেখো লাঞ্চ বক্স,
এই যে কি হয়েছে, কি দেখছো?
এই দেখো
হ্যাঁ, লাঞ্চ বক্স দেখে নিয়েছে বাবা। চারিদিকটা এখন ছড়ানো ছিটানো সব কিছু। তিয়ানের এখানে জামা কাপড় বের করে নিয়েছি, ফুল প্যান্ট, ফুল হাতা শার্ট ফাটও নিয়েছি দু একটা, আর টুকিটাকি যেগুলো দরকারি সেগুলো নিয়েছি, তাই না বাবু? তিয়ান আর আমরা কোথায় যাচ্ছি? আগে আমরা কালকে আমরা আগে শিলিগুড়ি যাব, তারপরে শিলিগুড়ি থেকে পরশু দিন আমরা বেনারস যাব, তাই না বাবা? বাবু ওটা দিয়ে দাও, দিয়ে দাও বাবা। এ রাম, সব খুলে ফেলেছিস। কেন খুলেছিস? এই জন্য তোকে কিচ্ছু দেখতে দেই না তিয়ান, সব খুলে টুলে শেষ করিস। একটা কিছু হাতে দিলে ওটাকে অবস্থা খারাপ করে দিস। এই যে খুব সুন্দর, এটার ভেতরে আর একটা এই যে এরকম বক্স আছে স্টিলের, এটাও ভেতরটা স্টিল। যাই হোক,
সুন্দর।
তিয়ান যে গেঞ্জিটা পরে আছে, এই যে টি শার্টটা, এটাও তিয়ানের বেনারসের না বাবু? তিয়ানের দাদাই আর দিদুন গেছিল তখন এনে দিয়েছে। এটা খুব পরে, আসলে এটা পরেও খুব আরাম, তো ফুটো হয়ে গেছে। তো যাই হোক, চল এবার আমি এটা গোছগাছ করে রাখি। জামা কাপড় কমপ্লিট। এখানে এই যে তিয়ানের সমস্ত জামা কাপড় ঢুকিয়ে দিয়েছি, আর এখানে গামছা টামছা দিয়েছি, টাওয়েল গামছা এক্সট্রা একটা দিয়ে দিয়েছি। আরও কাজ আছে, আর কিসের কাজ আছে? আর এখানে ওর পাপারটা ঢোকাতে হবে, ওর পাপা আসুক তারপরে, তাই না বাবা? পাপা না এলে তো হবে না। ওই খেলনাগুলো ঠিক ঢুকিয়ে নেবো। বাপরে বাপরে বাপ, পাগল করে দিলি খেলনার জন্য। এবারে তাহলে এটা বন্ধ করি, এবার আমি আমারটা বের করি। ওদের ব্যাগটা বন্ধ করে দিয়েছি, এবারে আমার ব্যাগটা ওই উপরে আছে, ওখান থেকে এখন আমাকে বাড়তে হবে। ওরে বাবারে, আগে পারি, চলুন পেরে তারপরে আমার জামা কাপড়গুলো গোছাই। এদিকে গোছ গাছ চলছে আমার। আর এই যে দেখুন আরেকজন কি করছে, ওর খাবার দিয়ে দিয়েছি। আর এই যে কি বানাচ্ছিস রে, এটা কি বানালি তিয়ান? পাপা, পাপাকে বানিয়েছে তিয়ান। বাবার দাড়ি কই? পাপার কান, কান দিসনি তো? যা, বাবার কান নেই। ওটা কি?
দাড়ি।
ওটা গোফ।
হ্যাঁ।
আর পাপার কান?
এটা তো পাপার কান হয়েছে না খরগোশের কান হলো রে?
এটা পাপার
এটা পাপার কান হলো। আর পাপার তো জুতো পরে থাকে, পাপার জুতো কই? ও এটা পাপার পা।
এইটা বাবার
পাপার পায়ে কি তিনটে করে আঙুল থাকে তিয়ান? তিনটে করে পাপার পায়ে আঙুল থাকে ডাকের মতন। হ্যাঁ, আর হাত কই? পাপার হাত তো বানাসনি।
এই যে।
কোনটা? ওটা হাত?
হ্যাঁ।
পাপাকে এলে দেখাবো তুই কি বানিয়েছিস। এই ব্যাগটার মধ্যে যত সব ওষুধপত্রগুলো আছে সব ওষুধপত্রগুলো ভরে নিয়েছি। এই যে তিয়ানের ওষুধ, আমাদের ওষুধ, সমস্ত কিছু, মানে ওর জ্বরের ওষুধ থেকে শুরু করে আর্নিকা, তারপরে হচ্ছে সিট্রেজিন, এই যে এগুলো সব যা যা আছে সব কিছু করে নিলাম। আর এই যে এখানে আমাদের ভলিনি আছে, কার্মোজাইম, সব কিছু আছে। আর এইদিকে যত এই যে গ্যাসের ওষুধ থেকে শুরু করে প্রোবায়োটিক যা যা আছে সমস্ত কিছু, সমস্ত সিট্রেজিন, তারপরে একটা মানুষের বেসিক নিডের যে সমস্ত জিনিসগুলো হয় একটা ফ্যামিলি নিয়ে গেলে, যাতে আমাকে কিচ্ছু কিনতে না হয়, সমস্ত কিছু এখানে নিয়ে নিয়েছি। আর এই যে এখানে একটা ইলেকট্রলও নিয়ে নিয়েছি, বাই চান্স যদি কোনো প্রবলেম হয় তাহলে এটা আমাদের দরকার হবে। যেরকম শ্যাম্পুর পাতা নিয়ে নিয়েছি, শ্যাম্পুর পাতা কিনে নিলাম। এবার বাড়িতে যেগুলো আছে সেগুলো তো বড়, ওগুলো অনেকটা জায়গা নিয়ে নেবে। আর আমি ছোট ছোট এই ব্যাগগুলো নিয়ে যাব, যে এই ব্যাগগুলোর মধ্যে ছোট ছোট জিনিসগুলো ভরে ভরে রাখবো, যেগুলো টুকিটাকি জিনিস। তো সেইটার মধ্যে আমার মনে হলো অনেকগুলো পাতা, প্রায় 15-16টা পাতা কিনে নিয়েছি, এগুলোই আমার সুবিধা হবে। আর ওই যা যা আছে আমার ওই বডি ওয়াশ টোয়াশ, বডি লোশন যা যা আছে সব কিছু এরকম ছোটো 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 একটা করে আমার এরকম কৌটো আছে ছোটো ছোটো, সেই কৌটোর মধ্যে ঢেলে ঢেলে নিচ্ছি, কারণ সবটা এরকম বড় বড় ওগুলো নেওয়া সম্ভব না। এমনকি আমার যে ফেস ওয়াশটা আছে সেই ফেস ওয়াশটাও আমি একটা ছোট্ট ডাব্বার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই গরমে সব থেকে দরকার হবে এই যে ক্যান্ডিড, ক্যান্ডিডটা সব থেকে বেশি দরকার হবে। কেন বলছি, ওখানে তো ইউপিতে প্রচণ্ড গরম হয়, সবাই বলছে প্রচণ্ড গরম হবে, প্রচণ্ড গরম, তো তার জন্য।
এদিকে Tiyaner পাপা এই যে এগুলো সব লন্ড্রিতে দেওয়া ছিল, 35টা কাপড়। বাপরে, আমার আছে কিছু, Tiyaner আছে, এই যে পুচকে Tiyaner এই যে শার্ট এগুলো আছে, আর Tiyaner পাপারই সব, সব মিলে 35টা এটা দেওয়া ছিল। এখন নিয়ে এলো, এখন আমি আমারটা ব্যাগ প্যাক করি। বলে বাবা থাক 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 থাক, এরম সব সব এলোমেলো হয়ে যাবে। থাক থাক, আমি তুলে নিচ্ছি। এখন বাজে রাত 1টা। আমার গোছগাছ কমপ্লিট এইমাত্র হলো। Tiyaner পাপার কিছু কিছু জামা কাপড় বাকি আছে, সেগুলো কালকে সকালবেলা নিয়ে নেবে। Tiyanও ঘুমিয়ে গেছে, আর আমিও এখন ঘুমাবো, আর পারছি না, বাপরে বাপ প্রচণ্ড ক্লান্ত লাগছে। আর এই যে আমার bag gochano complete, এই যে এখানে ব্যাগগুলো হয়ে গেছে, 3টে ব্যাগ হয়েছে। আর Tiyaner পাপা আর Tiyan যে ব্যাগটা নেবে সেটা ওই ঘরে রেখে এসেছি, ওটা রেড কালারের ব্যাগটা। তো চলুন তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আবার মানে ওখানে গিয়ে আমি কি করলাম না করলাম, কোথায় যাচ্ছি আমরা, কোথা থেকে কোথায় যাচ্ছি, সব কিছু আপনাদেরকে আপডেট দিতে থাকবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।